সন্তানকে সামাজিকভাবে দক্ষ ও আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলব কিভাবে, আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করছি মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, আমাদের সন্তানদেরকে পড়াশোনার পাশাপাশি অবশ্যই সামাজিকভাবে দক্ষ করে গড়ে তুলতে হবে। দেখুন, সন্তানকে যদি সামাজিকভাবে দক্ষ ও আত্মবিশ্বাস হিসেবে গড়ে তুলতে হয় তাহলে কিছু পদক্ষেপ রয়েছে যেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। যেমন, আমাদের সন্তান আমাদেরকে অনুকরণ করে, আমাদেরকে দেখে দেখে শিখে, সেই হিসাবে অবশ্যই আমাদেরকে তাদের সামনে অনুকরণীয় হতে হবে। অবশ্যই শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা বজায় রেখে তার সাথে চলতে হবে এবং প্রতিবেশীর সাথে তাকে মিশতে দিতে হবে, প্রতিবেশীর সাথে তাদেরকে আমার পরিচয় করে দিতে হবে। এবং আমাদের বাসায় যদি কখনো কোনো আত্মীয় স্বজন আসে তাহলে তাদের সাথে সে কিভাবে কথা বলবে এগুলোও কিন্তু আমাদেরকে ধরিয়ে দিতে হবে। এতে করে সে কিন্তু অনেক সামাজিকতা শিখবে এবং সামাজিকভাবে সে দক্ষ হয়ে উঠবে। কারণ কার সাথে কখন কিভাবে আচরণ, কিভাবে কথা বলতে হবে এটা কিন্তু সে পরিবার থেকেই শিখবে। তাই আমাদেরকে এটা শেখাতে হবে। এই যে আমাদের বাসায় বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের আনাগোনা যদি থাকে তাহলে কিন্তু সে সামাজিকভাবে দক্ষ হবে। এবং আমরাও কিন্তু বাচ্চাদেরকে বাইরে ঘুরতে নিয়ে যাব। ঘুরতে নেওয়া বলতে আমরা কিন্তু অনেকেই বুঝে থাকি যে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপর আবার বাসায় চলে আসবো। না, এতে কিন্তু সামাজিকভাবে দক্ষতা তৈরি হবে না। সামাজিকভাবে দক্ষতা তৈরি হবে ঠিক তখন যখন আমাদের বাসায় কোনো আত্মীয় স্বজন আসবে বা আমরা যখন মাসে, 15 দিনে বা 2 মাসে কখনো যদি কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাই, ঠিক সেই জায়গাটা থেকেই কিন্তু সে সামাজিকতা শিখবে এবং তার মধ্যে একটা আত্মীয়তার মনোভাব গড়ে উঠবে এবং কিভাবে সে অন্যের সাথে আচরণ করবে এটা কিন্তু সে শিখে যাবে। এছাড়াও আমরা যখন কথা বলবো অবশ্যই আমরা আমাদের সন্তানের চোখে চোখ রেখে কথা বলবো এবং সেও যখন আমাদের সাথে কথা বলবে আমরা যেন তাকে এটা বলি যে তুমি যখন কথা বলবে যার সাথে কথা বলবে তার দৃষ্টি আকর্ষণ করে কথা বলবে, তার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবে, সে যেন তোমার কথার গুরুত্ব দেয়, তোমার কথাটা যেন সে বোঝে এবং নমনীয়ভাবে সবসময় তোমাকে সেটা করতে হবে। এবং তুমি যখন কথা বলতে চাইবে তখন তোমার কথা কিন্তু স্পষ্ট হতে হবে, স্পষ্টভাবে বলতে হবে এবং অন্যেরা যখন কথা বলবে তোমাকে সেই কথাটা মনোযোগ দিয়ে অবশ্যই শুনতে হবে। আমাদেরকে এটা ব্যাপারে সন্তানকে অবশ্যই উৎসাহ প্রদান করতে হবে যাতে অন্যরা কথা বলার সময় সে কথা না বলে এবং অন্যরা কথা বলার সময় অন্যের কথা যেন সে মনোযোগ দিয়ে শোনে। অবশ্যই আমাদের সন্তানদেরকে ছোট ছোট যে সিদ্ধান্তগুলো রয়েছে সেগুলো তার উপর ছেড়ে দিতে হবে, সেই জন্য সেই সিদ্ধান্তগুলো নিতে পারে। যেমন কোথাও বেড়াতে গেলে সে কোন জামাটা পরবে, শপিংয়ে গিয়েছেন সেক্ষেত্রে তার কোনটা পছন্দ সে সেটা যেন পছন্দ করতে পারে, এটা তাকে আপনি দিবেন। আমাদের সন্তানদেরকে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট শেখাতে হবে, অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা সে যেন সেটা নিয়ে আলোচনা করতে পারে এবং সেই আলোচনাটা যেন সে শান্তভাবে করতে পারে, এতে করে সে আলোচনার মাধ্যমে তার সমস্যার সমাধান হবে। আমাদের সন্তানদেরকে অবশ্যই স্বাধীনতা এবং সাহসিকতাটা শেখাতে হবে। এই জন্য আমরা তাকে অপরিচিত কোনো ব্যক্তির সাথে বা অপরিচিত কোনো স্থানে গেলে তাদের সাথে কিভাবে কথা বলতে হবে এটা কিন্তু অবশ্যই শিখাই দিতে হবে। অর্থাৎ নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা, যদি ভুল হয়ে থাকে তাহলে তাকে ভুল করতে দিন, রাগারাগি করা যাবে না, তার ভুলটা যেন সে সুন্দরভাবে শুধরে নিতে পারে তার জন্য উৎসাহ দিতে হবে, অনুপ্রেরণা যোগাতে হবে। অবশ্যই আমাদের সন্তানদেরকে আবেগ নিয়ন্ত্রণ করা শেখাতে হবে, রাগ, হতাশা এগুলো কিভাবে সামলাবে এটাও কিন্তু শেখাতে হবে। কারণ সে যখন তার আশেপাশের বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবে, খেলাধুলা করবে, তখন কিন্তু তার মধ্যে রাগ আসতে পারে, অভিমান আসতে পারে, হতাশা আসতে পারে, তাই আমাদেরকে এগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। আর আপনার এই ধারণাগুলি তাকে সামাজিকভাবে দায়িত্বশীল করে তুলবে এবং সামাজিকভাবে দক্ষ করে তুলবে। সন্তানকে বন্ধুত্বপূর্ণ আচরণ কিন্তু আমাদেরকে শেখাতে হবে। ওর মধ্যে সহযোগিতা ও সহমর্মিতার মনোভাব গড়ে তুলতে হবে। অন্যের সাথে কথা বলার সময় বা আচরণ করার সময় বিনয়ী, আত্মবিশ্বাসী ও সহানুভূতিশীল আচরণ যেন সে করে, এটাও কিন্তু আমাদেরকে শিখিয়ে দিতে হবে। তবেই সে সামাজিকভাবে দক্ষ হবে। এখন আসি আত্মবিশ্বাসী হিসেবে কিভাবে গড়ে তুলব। অবশ্যই আমাদের সন্তানের সাথে নেতিবাচক আচরণ করতে হবে, অর্থাৎ সে যখন ভালো কিছু করবে তার প্রশংসা করতে হবে, আর যখনই সে কোনো কিছু ভুল করবে রাগারাগি করা যাবে না, সেই ভুলটা সুন্দর করে শুধরে দিতে হবে এবং সেখান থেকে তাকে শিখিয়ে দিতে হবে। এতে করে সে উৎসাহিত হবে এবং তার আত্মবিশ্বাস বেড়ে যাবে। অর্থাৎ তার ছোটখাটো যে ভালো কাজগুলো রয়েছে তার প্রশংসা করতে হবে, তাকে ছোটখাটো গিফট করতে হবে, তাহলে সে অনেক উৎসাহিত হবে এবং অনুপ্রাণিত হবে, তার আত্মবিশ্বাস স্ট্রং হবে। পাশাপাশি আপনি যখন কাজ করবেন তখন তাকে আপনার সংসারের বা বাড়ির ছোটখাটো যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তাকে করতে দিবেন এবং সেই কাজগুলো যখন সে করতে পারবে, একটু হলেও যখন করতে পারবে, তখন তার প্রশংসা করবেন। এতে করে তার আত্মবিশ্বাস বেড়ে যাবে। যেমন তার কাজের মধ্যে রয়েছে তারই অনেকগুলো কাজ রয়েছে, যেমন তার ব্যাগ গুছানো, বই গুছানো, কলমটা গুছিয়ে রাখা, তার বিছানাটা গুছিয়ে রাখা, টেবিলে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু গুছিয়ে রাখা, ঘরটাকে একটু গুছানো, আপনার সাথে সাথে সেগুলো তাকে একটু করতে দিবেন, তাহলে দেখবেন তার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। এই কাজগুলো যখন সে আপনার সাথে করবে তখন সে ভুল করবে, এটাই স্বাভাবিক, ব্যর্থ হবে। কিন্তু এই ব্যর্থতাটাকে আপনি শিখন প্রক্রিয়ার অংশ হিসেবে নেবেন এবং অংশ হিসেবে তাকে বুঝিয়ে দিবেন। তো সবশেষে যেটা বলবো, আমাদের সন্তানকে সামাজিকভাবে দক্ষ আত্মবিশ্বাস হিসেবে গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরে তার সাথে লেগে থাকতে হবে, আর এতে করেই সে ধাপে ধাপে এগিয়ে যেতে পারবে। আর এই কাজগুলোই যদি প্রতিদিন আমরা একটু একটু করে তাকে নিয়ে সঙ্গে নিয়ে চর্চা করতে পারি, তাহলেই কিন্তু আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।